আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আসলে ভাবলাম যে একটু ফ্রি সময় আছে, এই ফ্রি সময় যদি কারো একটু উপকার করতে পারি। তো এই কিছুদিন যাবৎ হচ্ছে গনপূর্ত অধিদপ্তরের একটা বিশাল নিয়োগ নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে। তো এই গনপূর্ত অধিদপ্তর নিয়ে খুব আজকে কথা বলি। আজকে যে পদ নিয়ে কথা বলবো সেই পদের নাম হচ্ছে হিসাব সহকারী। তা আপনারা যারা সরকারি চাকরিতে আবেদন করছেন বা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, আপনারা হয়তো বা খুব ভালো মতোই জানেন যে একজন হিসাব সহকারীর কাজ কি। আমি মূলত হচ্ছে গিয়ে যে সকল পদ বা যারা আমরা চাকরি প্রার্থী আছি তাদেরকে বিভিন্ন পদ পদবি এবং চাকরির মান নিয়ে আমি আসলে আলাপ আলোচনা করি। এই সম্পূর্ণটাই হচ্ছে গিয়ে আমার নিজস্ব জ্ঞান এবং হচ্ছে আমি প্রাপ্ত তথ্য উপাত্ত এবং আমার যারা হচ্ছে বিভিন্ন পরিচিত মানুষজন আছেন তাদের কাছ থেকে মানে তথ্য নিয়ে। তো এখানে হয়তোবা কিছু একটা ভুল ত্রুটি থাকলেও তবে আশা করি যে আপনাদেরকে একটা ভালো একটা ইনফরমেশান আমি দিতে পারবো। তো গনপূর্ত অধিদপ্তর যেটা হচ্ছে বাংলাদেশের যত অবকাঠামোগত উন্নয়ন হয়ে থাকে, অর্থাৎ সরকারি যেসব আবাসিক স্থাপনা আছে সেই স্থাপনাগুলোর হচ্ছে তৈরি, সংস্কার, বাজেয়াপ্তকরণ থেকে শুরু করে অবকাঠামোগত সরকারি যত প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোর কাজ কিন্তু বাংলাদেশ গনপূর্ত অধিদপ্তর করে থাকে। তো এই গনপূর্ত অধিদপ্তরের একটা খুবই আমি বলবো যে সেন্সিটিভ এবং খুবই মানসম্মত এবং খুবই প্রয়োজনীয় একটা পদ কিন্তু হচ্ছে হিসাব সহকারী। তা আপনারা দেখে থাকবেন যে কিছুদিন আগে একটা নিয়োগ দেওয়া হয়েছে হিসাব সহকারী পদে, মোটামুটি 119 জনের মতো লোক নিয়োগ দেওয়া হবে। তো এই হিসাব সহকারী আমাদের অনেকে আমার এই ইউটিউবে অনেকে কমেন্ট করেন যে ভাই মেয়েদের জন্য কোন জবটা ভালো হবে। তা আমি আপনাদেরকে একটা পরামর্শ অনুযায়ী একটা কথা বলতে পারি যে আমাদের যারা মেয়ে যারা আছেন বা আমাদের আপুরা যারা আছেন তাদের জন্য আসলে হিসাব সহকারী বা কম্পিউটার অপারেটর যে পদগুলো আছে এই পদগুলো আসলে আমি বলবো যে দাপ্তরিক কাজ, এই কাজগুলো বা এই পদগুলোতে যদি আপনি আবেদন করেন বা চাকরি যদি হয় আপনি খুব ভালো মতো চাকরি করতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। এবং গনপূর্ত অধিদপ্তরে চাকরি করার কথা কেন বলছি, আপনি আপনার নিজ জেলা শহর বা উপজেলা শহর বা বিভাগীয় শহরে কিন্তু আপনি পোস্টিং নিতে পারবেন। তো হিসাব সহকারী খুব সহজ হিসাব। একজন হিসাব সহকারীর দায়িত্ব কী হতে পারে? তার দায়িত্ব হচ্ছে অফিসের যত হিসাব নিকাশ আছে, অডিট আছে, সেগুলোতে সহায়তা করা এবং হচ্ছে অফিসের আয় ব্যয়ের হিসাব নিকাশ পর্যালোচনা করা এবং সে অনুযায়ী রিপোর্ট তৈরি করা এবং সকল ধরনের কর্মচারীদের, যেহেতু এটা বিভাগীয় অফিস বা অন্যান্য হেড অফিসে পড়লে এই কাজটা হতে পারে, তবে কর্মচারীদের বেতন ভাতা বা অন্যান্য কিছু বিল শিট তৈরি করা, এটাও কিন্তু একজন হিসাব সহকারীর কাজ। কোথায় কোন খাতে কত টাকা ব্যয় করা হবে, আয় ব্যয়ের হিসাব নিকাশ করা কিন্তু একজন হিসাব সহকারীর কাজ। তো একজন হিসাব সহকারী গনপূর্ত অধিদপ্তরের একটা অফিসের খুবই গুরুত্বপূর্ণ একটা পদের মানুষ। এবং আমি আজকে যে হিসাব সহকারী নিয়ে যেটা বলতে চাচ্ছি যে একজন হিসাব সহকারী চাইলে কিন্তু তার নিজ জেলা বা বিভাগীয় শহরে কিন্তু তিনি চাইলে বদলি নিতে পারেন। তো হিসাব সহকারী পদ, এই পদে আমরা দেখলাম যে হচ্ছে বেসিক ধরা হয়েছে ৯,৩০০ টাকা। তো সেই হিসেবে বর্তমান হিসাব অনুযায়ী আপনি যা আসে হয়তো বা ১৮ থেকে ২০ হাজার টাকার মতো আসবে, সেই হিসেবে কিন্তু আপনি বেতন ভাতা পাবেন। যদি সামনে একটা পে স্কেল আমরা পাই, তো তখন কিন্তু হচ্ছে আপনার বেতন ভাতা অনেকটা বেড়ে যাবে। তো আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে যে গনপূর্ত অধিদপ্তরের হিসাব সহকারী নিয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে, আপনি প্রশ্ন করবেন, আমি রিপ্লাই করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আর অন্য কোনো পদ নিয়ে কিছু জানার থাকলে সেই হিসেবে প্রশ্ন করলে আমি উত্তর দিব। আসসালামু আলাইকুম।